বাবাসাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটির আন্ডারে B.Ed ফার্স্ট সেমিস্টার দু হাজার চব্বিশ তেইশ পঁচিশ সেশনে যারা স্টুডেন্ট আছো, তোমাদের আগের ভিডিওতে course one point one point two এর ফার্স্ট হাফের সাজেশন দিয়েছিলাম। আজ course one point one point two এর কন্টেম্পোরারি ইন্ডিয়ান এডুকেশনের second half policy framework for education in ইন্ডিয়ার কিছু সাজেস্টিভ কোশ্চেন তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে শুরু করা যাক। ফার্স্ট দু মার্কের কোশ্চেনগুলো গ্রুপ এ। প্রথম কোশ্চেন আছে এনসিএফ এর দু হাজার পাঁচের পুরো নাম কি? এনসিএফ দু হাজার পাঁচের পুরো নাম কি? এর দুটি উদ্দেশ্য লেখো। নেক্সট কোশ্চেন থাকছে এনকেসি কত সালে গঠিত হয়, কার সভাপতিতে? এখানে দুটো লিখতে হবে, কত সালে গঠিত হয় এবং কার সভাপতিতে এনকেসি গঠিত হয়। নেক্সট কোশ্চেন থাকছে ইউজিসির পুরো নাম লিখুন এবং দুটি কার্যাবলী উল্লেখ করুন। ইউজিসি পুরো নাম লিখতে হবে এবং তার দুটি কার্যাবলী উল্লেখ করতে হবে। নেক্সট কোশ্চেন থাকছে আইএএসির দুটি কাজ উল্লেখ করো। আরটিই দু হাজার পাঁচের বৈশিষ্ট্য লিখুন। এগুলো হচ্ছে দু মার্কের সব কোশ্চেনগুলো। এবার হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি কাকে বলে। নেক্সট কোশ্চেন থাকছে দলিত শিক্ষা ও বয়স্ক শিক্ষার সমস্যা ও গুরুত্ব। এবার হচ্ছে কার্যকরী সাক্ষরতা কাকে বলে। এই কোশ্চেনগুলো হচ্ছে দু মার্কের কোশ্চেন। এগুলোর মধ্যে কোনো যদি উত্তর যদি না খুঁজে পাও তাহলে বলবে কমেন্ট করে, আমি উত্তরটা প্রোভাইড করে দেবো। এবার হচ্ছে গ্রুপ বি মার্কস ফাইভ, পাঁচ মার্কের কোশ্চেনগুলো দেখে নেওয়া যাক। ফার্স্ট কোশ্চেন থাকছে ইউজিসি যে কোনো পাঁচটি গুরুত্বপূর্ণ ভূমিকা লেখো। ইউজিসির যে কোনো পাঁচটি গুরুত্বপূর্ণ ভূমিকা লেখো। নেক্সট কোশ্চেন থাকছে স্বৈরতান্ত্রিক ও গণতান্ত্রিক নেতৃত্বের পার্থক্য লেখো। স্বৈরতান্ত্রিক ও গণতান্ত্রিক নেতৃত্বের পার্থক্য লেখো। নেক্সট কোশ্চেন থাকছে আর এম এ এস এর প্রধান কাজগুলি বিবৃত করুন। আর এম এ এস এর প্রধান কাজগুলি লেখো। এবার হচ্ছে নেক্সট কোশ্চেন থাকছে জনসংখ্যা বিস্ফোরণের দুটি কারণ ও দারিদ্র ও দারিদ্রতার প্রভাব কী। বোঝা গেল জনসংখ্যার বিস্ফোরণের দুটি কারণ ও দারিদ্রতার প্রভাব কী। নেক্সট কোশ্চেন থাকছে এনসিইআরটির কার্যাবলী লিখুন। এনসিইআরটির কার্যাবলী লিখুন। এগুলো হচ্ছে পাঁচ মার্কের কোশ্চেন গ্রুপ বি। এবার হচ্ছে গ্রুপ সি মার্কস দশ, টেন মার্কসে এস এস এর উদ্দেশ্য বিবৃতি করুন। এস এস এর উদ্দেশ্য বিবৃতি করুন। নেক্সট থাকছে পশ্চিমবঙ্গের এস এস এর অবস্থা সম্পর্কে লিখুন। একই কোশ্চেন, এস এস এর উদ্দেশ্য বিবৃতি করুন এবং সঙ্গে থাকছে পশ্চিমবঙ্গে এস এস এর অবস্থা সম্পর্কে লিখুন। নেক্সট কোশ্চেন থাকছে দারিদ্র শিক্ষার মধ্যে সম্পর্ক আলোচনা করো।
উপজাতি শিক্ষার বিকাশের জন্য কয়েকটি সরকারি উদ্যোগকে বিবৃত করুন। দুটো কোশ্চেন এখানে, সরি, দারিদ্র শিক্ষার মধ্যে সম্পর্ক আলোচনা করুন, এটা হচ্ছে একটি কোশ্চেন। আর একটি কোশ্চেন হচ্ছে উপজাতি শিক্ষার বিকাশের জন্য কয়েকটি সরকারি উদ্যোগের বিবৃতি করুন। নেক্সট কোশ্চেন থাকছে কার্যকরী প্রাতিষ্ঠানিক পরিকল্পনা তৈরিতে মানব সম্পদের ভূমিকা ব্যাখ্যা করুন। বোঝা গেল, কার্যকরী প্রাতিষ্ঠানিক পরিকল্পনা তৈরিতে মানব সম্পদের ভূমিকা ব্যাখ্যা করুন। নেক্সট কোশ্চেন থাকছে জনশিক্ষা সম্পর্কে স্বামী বিবেকানন্দের দৃষ্টিভঙ্গি আলোচনা করো। কী বলেছে? জনশিক্ষা সম্পর্কে স্বামী বিবেকানন্দের দৃষ্টিভঙ্গি আলোচনা করো। এই হচ্ছে আজকের course one point one point two এর সেকেন্ড হাফের কোশ্চেনগুলো। তোমরা চাইলে স্ক্রিনশট মেরে রাখতে পারো বা খাতায় লিখে রাখতে পারো। এরকম সাজেস্টিভ কোশ্চেন পেতে আমাদের চ্যানেলটিকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেলে জুড়ে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। পরের নেক্সট সাজেশন ভিডিওতে দেখা হচ্ছে।